এক আল্লাহর বান্দা ইমানদার, মনে মনে চিন্তা করে, আমি তো আল্লাহর কাছে সব থেকে দামি ব্যক্তি, কারণ আমি তাহাজ্জুদ মিস দেই না, ফজরের নামাজ জামাতের সহিত পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশার পড়ি। আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করলেন, আমার চাইতে এলাকাতে ইমানদার আর বড় নেই। চিন্তা কার? চিন্তা বান্দার, চিন্তা কার? বান্দা মনে মনে চিন্তা করলেন, আমার চাইতে বড় ইমানদার আর এলাকাতে নেই। আপনি টের পাবেন কেমন ইমানদার। এই চিন্তা করার পরে আল্লাহর কাছে একদিন মনে মনে চিঠি লিখলেন। চিঠিতে লিখলেন, রব্বুল আলামিন, আমি সব থেকে বড় বিপদে পড়েছি, আমার 1 লাখ টাকা লাগবে। কয় লাখ? আরো জোরে বলেন। 1 লক্ষ টাকা লাগবে। আল্লাহর কাছে চিঠি লিখেছেন। মনে মনে সিদ্ধান্ত নিলেন, বাজার থেকে বড় একটা বেলুন কিনে নিয়ে আসবো, এরপরে চিঠিটাকে বেলুনের সাথে বেঁধে দিয়ে আকাশে উড়িয়ে দেব। আল্লাহ যদি আমার চিঠি দেখে ফেলে, আল্লাহ আমাকে অবশ্যই 1 লাখ টাকা আমার সাতক্ষীরা তালা থানাতে পৌঁছে দেবে। বলেন তো দেখি, আল্লাহ ওইভাবে কি আপনাকে আমাকে টাকা দেবে? এক কথা বলেন, দেবে? এখনো মনে মনে চিন্তা করতেছে, আমার চাইতে বড় ইমানদার কেউ নেই, দেবে না মানে না দেওয়া লাগবে। ওই যে শিক্ষিত না, পড়ালেখা নেই, কোরআনের জ্ঞান নেই, চিন্তা করলেন আল্লাহ আমাকে দেবে, ও টার্গেট। বাজার থেকে বেলুন কিনে নিয়ে এসেছে, সুন্দর করে চিঠি লিখেছে। চিঠি লেখার পরে সুন্দর করে আকাশের দিকে সন্ধ্যার আগ মুহূর্তে উড়িয়ে দিয়েছে। হঠাৎ করে সকালবেলা দেখে তালা থানার সামনে এসে বেলুন উড়তেছে। প্রশাসনের ভাইরা মনে মনে চিন্তা করলেন, দেখেন ইমানদার হতে গেলে কি গুণ থাকা লাগবে। আপনি মনে মনে ইমানদার হলে হবে না, কাজে প্রমাণ থাকা লাগবে। এই ব্যক্তি উড়িয়ে দিলেন, সকালবেলা দেখেন এখন থানার এসআই দেখতেছেন, মনে মনে চিন্তা করে হঠাৎ করে বেলুন উঠতেছে, আবার এত বড় এক কাগজ, সমস্যা কি? এরপরে ক্রস ফায়ার করে বেলুনটাকে নিচে নামালেন। নামার পরে আল্লাহর বান্দা সুন্দর করে চিঠিটাকে পড়ে দেখলেন, আমার থানার লোক বিপদে আছে, চিঠি লিখেছে আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে সালাম জানিয়ে আমি জানাচ্ছি আমার 1 লাখ টাকা লাগবেই। এসআই মনে মনে চিন্তা করলেন, তাহলে থানার যতগুলি স্টাফ আছে সকলের কাছে 1000 করে যদি আমি নেই, যা এখান থেকে টাকা উঠবে এই টাকাগুলি ওই গরিব মানুষের বাড়িতে পৌঁছে দেব। ও অন্তত পক্ষে ওই মানুষটা আমাদের জন্য মন প্রাণ খুলে দোয়া করবে। কথা বলেন ঠিক না ব্যাঠি?
এসে এখন মনে মনে চিন্তা করলেন, ঠিক আছে, সমস্ত স্টাফের কাছ থেকে টাকাগুলি তুললেন, 50,000, কয় হাজার? 50,000 টাকা হলেন। টাকাটি নিয়ে তারা একটা থানার গাড়ি নিয়ে চলে গেলেন। চার পাঁচজন পুলিশ যাওয়ার পরে হঠাৎ করে সলিমুদ্দিনকে ডাক দিয়ে বলতেছে, ভাই, আল্লাহর কাছে আপনি চিঠি লিখেছিলেন, আল্লাহ আপনাকে যে টাকা দিয়েছে নেন। উনি তো টাকা পেয়ে ওরে বাপ রে বাপ, ওনার চাই তার খুশিকে এত পরিমাণ খুশি, এলাকাতে বলে আল্লাহ আমারে টাকা দিয়েছে। সবাই বলে ওর মাথা সমস্যা, এক কথা বলবেন কেন? এদেশে এমনও ইমানদার আছে যারা বিড়ি খাওয়ার পরে বলে আমার ইমান ঠিক আছে, যারা জ্ঞানী তারা হাসে, কথা বলেন ঠিক না ঠিক? আপনাকে কি বোঝাতে যাচ্ছে আপনি টের পাবেন। এই ব্যক্তি এলাকার ভিতরে বলে আমাকে আল্লাহ টাকা দিয়েছে, কিভাবে? কয় চিঠি লিখেছিলাম। এখন যারা ওর মতো পাগল ওরাও লিখবে, তাই তো নাকি? চিঠি লিখেছে, টাকা পেয়েছে, হঠাৎ করে টাকা খুলে দেখে, গণনা করে দেখে 50,000 টাকা, আর 50,000 টাকা নেই। মনে মনে চিন্তা করে আবার চিঠি লিখেছে। এবার ওই চিঠি আবার ওই থানার সামনে গিয়েছে। যাওয়ার পরে আবার পুলিশ দেখলেন, আবার এই কায়দা, আবার নামিয়েছে। নামার পরে চিঠি খুলে দেখে, চিঠির ভিতরে লিখেছে, আল্লাহ আপনি কাম পেলে না, তালা থানার পুলিশকে আপনি পাঠিয়েছেন, ওরা 50 মেরে দিয়েছে আর আমাকে 50 দিয়েছে। কত বড় বড় আপনি টের পাচ্ছেন? আপনি হাসতেছেন না? আপনি কাম পেলেন না, তালা থানার আপনি পুলিশকে দিলেন, ওরা তো 50 মেরে দিয়েছে, আপনি সরাসরি আমাকে দিলে কি দোষ ছিল? বিশ্বাস করবেন না, গত কয়েকদিন আগে আমার মাহফিল ছিল কুষ্টিয়াতে, এই মাসের প্রথমে 8 তারিখে বা 9 তারিখে লালন শাহ মাজারে গেলাম। যাওয়ার পরে দেখি ওরে বাপ রে বাপ, আল্লাহর ওলিগুলি বসে আছে আর মারতেছে ধুমো। আমাকে বলতেছে, হুজুর বসেন একটু সুখ টান মারেন। এই যে আমার সফর সঙ্গী ছিলেন, বলে হুজুর, বলে কি, আপনাকেও সুখ টানের জন্য দাওয়াত দিয়েছে, আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসেন।
ফোনটা কেটে দাও।
আমি বললাম পাগল, ওই সুখ টান এই টান না, ওরা যেটা খাচ্ছে এটা ওপেনে হারাম, কিন্তু আমার দেশের সরকার ওদের জন্য ওপেনে হালাল করে দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যাবেন কুষ্টিয়া লালন শাহ মাজারে, ওপেনে গাঁজা বিক্রি হয়, এতে কোনো সন্দেহ? আরো জোরে বলেন সন্দেহ?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন আমি আল্লাহ তাদের দিকে তাকাবো না। বলেন তো দেখি, দুনিয়াতে যদি এই অবস্থা হয়, আল্লাহ যদি আপনার আমার দিকে কিয়ামতের মাঠে না তাকায়, ওর রেজাল্ট পাস না ফেল? এখন অনেকে বলবেন, হুজুর এ দেশে অটো পাসও দেয়, হয়তো আল্লাহ দিতে পারে নাকি? আজ থেকে কয়েক বছর আগে আমি আলেমে ইন্টার ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিলাম। হঠাৎ করে শুনি হুজুর পরীক্ষা দেওয়া লাগবে না, অটো পাস। মানে বোঝা গেল এখনো কিছু বান্দা মনে মনে চিন্তা করে, দুনিয়াতে যদি অটো পাসের আইন থাকে, আল্লাহ আমাদেরকে অটো পাস তো দিতে পারে। ঠিক দেখেছেন কোন কায়দায় উনি চালিয়ে যাচ্ছে, কয় ঠিক দেবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তিন জায়গা থেকে বান্দা যখন দূরে সরে যাবে, কয় জায়গা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে পৃথিবীবাসীরা, তোমাদেরকে এক নাম্বার টার্গেট আমি আল্লাহ দিয়ে দিলাম, যেখানে কোরআনের কথা বলা হয় এই জায়গা থেকে তোমাদেরকে দূরে সরা যাবে না, কারণ ওই জায়গাটা আমি আল্লাহর ডাইরেক্ট জান্নাতের বাগান। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে বোঝে না ওরা তোমার শান। ঠিক না ঠিক? বোঝে বোঝে না ওরা তোমার শান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুলি। মারহাবা। কখনো যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে কাছে নিও তুলি। দয়া করো, মায়া করো, দয়া করো, মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। কথা বলেন ঠিক না বেঠিক?